আবদুর রহমান ইবনে আউফ রসুলের একজন বিখ্যাত সাহাবী, তিনি রসুলকে ডাক দিয়ে বললেন, হুজুর আপনিও কাঁদছেন? রসুলুল্লাহ বলেছিলেন জবাবে, ও আবদুর রহমান ইবনে আউফ, এটা আসলে কান্না নয়, হাদিহি রাহমাতুন। আল্লাহ পাকের নবী বললেন, আমার চোখ দিয়ে যে পানির ফোঁটা পড়ছে এটা আল্লাহর রহমত। আর একটু মন খুলে বলেন, বলেন এটা কান্না নয়, এটা রহমত আল্লাহর। রসুলের যেহেতু ছেলে ছিল না, দরিদ্রদেরকে খুব ভালোবাসত, এমনি তো ভালোবাসা ছিলই। আর এটা দেখবেন স্বাভাবিক, যাদের ছেলে না থাকে তাদের মেয়ে ছেলেদের উপরে কি বলুন বলুন ভালোবাসা একটু গাঢ় হয়। আরে বাবা, যে লোকগুলোর পুত্র সন্তান নেই, ধরুন একটা মেয়ে বিয়ে দিল, তা সেই মেয়েটার একটা পুত্র সন্তান হলো, সেই পুত্র সন্তানটার উপরে একটু গাঢ় ভালোবাসা তৈরি হয়। তা রসুলের ছেলে নেই, হযরত ফাতেমার ছেলে হাসান, হোসাইন, রসুল এদেরকে বিরাট ভালোবাসতেন। বুখারীর হাদিসে এসেছে, রসুল একদিন নামাজে দাঁড়িয়ে, নামাজে, ভাই এসব কথা বলে না শেষ করা খুব কঠিন। একদিন তিনি নামাজে দাঁড়িয়েছেন, আর নামাজে দাঁড়ানোর পরেই রসুল অন্য দিনের তুলনায় রসুল নামাজ শেষ করলেন খুব শর্টে। অন্য অন্য দিন রসুল এরকমটা করেন না। নামাজের পরে রাসূলুল্লাহর সাহাবীরা রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনি এত জলদি জলদি নামাজ শেষ করলেন বুঝলাম না, হুজুর কোন নতুন কোন হুকুম? রাসূলুল্লাহ বললেন, নয়, নতুন কোন হুকুম নয় গো, আজকে আমি নামাজ শুরু করার পরে আমার কানে একটা বাচ্চার কান্নার আওয়াজ চলে গেল। তো আমি বুঝলাম যে বাচ্চাটা তার মায়ের সাথেই এসছে। তখন মেয়েরা মসজিদে নববীতে নামাজ পড়তে যেত, তা ছোট বাচ্চা রেখে যাবে, বাচ্চা সঙ্গে করে নিয়ে গেল। তো বাচ্চাটা, রসুলুল্লাহ নামাজ শুরু করেছেন আর বাচ্চাটাও কাঁদতে শুরু করেছে। রসুল বললেন, ওই বাচ্চাটার কান্না যাতে লম্বা না হয় তাই আমি রসুলুল্লাহ নামাজটাকে একটু সংক্ষিপ্ত করে দিলাম।
সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? এটা বাচ্চাদের প্রতি রসুলের ভালোবাসার নিদর্শন। আমরা হলে তো কি করতাম, বকাঝকা দিতুম যে এইটুখানি বাচ্চা তোমার মেয়ে মসজিদে কেটে আসতে বলেছে, সারা মসজিদের মুসল্লিদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে বাচ্চার জন্য। আর রসুলুল্লাহ বাচ্চার কান্না যাতে প্রলম্বিত না হয়, লম্বা না হয়, রসুলুল্লাহ নামাজ সংক্ষিপ্ত করে দিলেন, ছোট করে দিলেন। সুবহানাল্লাহ। এটা বাচ্চাদের প্রতি রসুলের ভালোবাসা। নবী যদি বুড়োদের নবী হন, তো বাচ্চাদেরও তিনি নবী। সুবহানাল্লাহ বলবেন না? আর একদিন নামাজ পড়াচ্ছেন, বুখারীর হাদিসে এসেছে, বুখারীতে নামাজের প্রত্যেক রাকাতে দুই সাজদা না? তো আমরা সাধারণত সাজদা দুটোই সমান সমান দেই, মানে প্রথম সাজদায় যতটা সময়, দ্বিতীয় সাজদাতেও ততটা সময়। তো রসুল প্রথম সাজদাটা স্বাভাবিকভাবেই দিলেন, যেমন দেন অন্য অন্য দিন। দ্বিতীয় সাজদায় রাসূলুল্লাহ যেই না গেলেন, আল্লাহ পাকের নবী সাজদায় যে তাসবিহ পড়তে লাগলেন। ও বাবাজিরা ভাইরা, পিছনে সাহাবারাও দাঁড়িয়ে, সাহাবারা ইক্তাদাইতু বিহাদাল ইমাম বলে নামাজে দাঁড়িয়েছেন। রাসূলুল্লাহ সাজদায় গেলেন, সাহাবারাও সাজদায় গেলেন, কিন্তু দ্বিতীয় সাজদা থেকে রাসূলুল্লাহ আর মাথা তোলেন না। ইমাম যদি মাথা না তোলেন, তাহলে কোন মুসল্লির পাওয়ার আছে ইমামের আগে মাথা তুলতে পারেন? ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের নবী লম্বা সময় ধরে সাজদা দিচ্ছিলেন। প্রথম সাজদাটা দিয়েছেন নরমাল, প্রথম সাজদাটা দিয়েছেন স্বাভাবিক সাজদা। দ্বিতীয় সাজদাটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সাহাবারাও মাথা তুলতে পারছেন না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ অনেকক্ষণ পরে আল্লাহু আকবার বলে মাথা তুললেন, নামাজ কমপ্লিট করে নিলেন। নামাজ থেকে যেই না ফারেক হলেন, সাহাবারা দরবারে নববীতে এলেন, আল্লাহর নবীর সামনে এসে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে নামাজের ভিতরে নূতন কোন হুকুম? ভাবছিলেন হয়তো রসুলকে আল্লাহ নতুন কোন হুকুম দিয়েছেন যে প্রথম সাজদার থেকে দ্বিতীয় সাজদাটা অনেক লম্বা করো। তাই সাহাবারা বললেন, হুজুর, নতুন কোন হুকুম? রসুল বললেন, নো, নতুন কোন হুকুম নেই তো। বলেন, আজকের নামাজের হুজুর প্রথম সাজদার তুলনায় দ্বিতীয় সাজদাটা অনেক লম্বা হয়ে গেল।
আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি প্রথম সাজদাটা নরমাল ভাবেই দিলাম, স্বাভাবিক ভাবেই দিলাম, কিন্তু আমি যেই না দ্বিতীয় সাজদায় চলে গেলাম, আমার দৌহিত্র সম্ভবত হাসান এসে, ও ভাইরা আমার, দৌহিত্রদের ভিতরে সম্ভবত হাসান এসে, রসুলুল্লাহ যেই না দ্বিতীয় সাজদায় গেলেন, আর হযরত হাসান রসুলুল্লাহর পিঠের উপরে চেপে গেলেন। আমি দ্বিতীয় সাজদায় যেই গেলাম, আমার হাসান আমার পিঠের উপরে খেলা করছে। তো ওর খেলা যত লম্বা, আমার সাজদাও তত লম্বা। আমরা কি করি? এখান থেকে শিক্ষা নিতে হতো। আমরা কি করি? বাচ্চাদের দুধ ছাই করি, তাড়িয়ে দেই, ব্রো আর কোনোদিন মসজিদে আসবি না। আর রসুলের দৌহিত্র রসুলের পিঠের উপরে খেলছে, আর রসুল সাজদা ওই রকম লম্বা লম্বা বানাচ্ছে, ওর খেলায় ডিস্টার্ব যেন না হয়। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলুন। তিনি শুধু আমাদের মতো বয়স্কদের নবী না, আর বয়স্কদের জন্য রহমত না, তিনি বাচ্চাদের জন্য রহমত। ওই যে আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, শুনতেছেন না এই আয়াত আপনারা এর আগে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো তিনি শুধু যুবক যুবতীদের জন্য রহমত না, বাচ্চাদের জন্যও তিনি রহমত, করুণা। এগুলো তারই দৃষ্টান্ত। খুব ভালোবাসতেন রাসূলুল্লাহ হাসান আর হোসাইনকে। বলতেন, আল্লাহ পাকের নবী বলতেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ বলতেন যে আমার দৌহিত্র হাসান আর হোসাইনকে ভালোবাসলো, আল্লাহ পাকের রাসূল বলতেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো। আর একটু মন খুলে বলেন, আমার হাসানকে ভালোবাসলো, হোসাইনকে ভালোবাসলো, আমাকেই তো ভালোবাসলো সে। আবার বলতেন, ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে আমার হাসান আর হোসাইনের সাথে বিদ্বেষিকতা রাখলো, সে তো আমার সাথেই ঝগড়া করলো, আমার সাথেই বিদ্বেষ পোষণ করলো।
নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলুন। কবি বলতেন, আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ। বলতেন, আমার হাসান আর হোসাইন ওরা দুই ভাই তো জান্নাতে যুবকদের লিডার। সুবহানাল্লাহ বড্ড আস্তে বলে ফেললেন না? আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তো ওরা দুইজন তো জান্নাতে যুবকদের লিডার, নেতা। চলুন, কি বলছিলাম? ইমাম হোসাইন লালিত পালিত হচ্ছিলেন রসুলের ওই চাচিমার কাছে, নাম কি? উম্মুল ফাদল বিনতিল হারিস। লালিত পালিত হচ্ছিলেন। আর যেহেতু রসুলুল্লাহ হাসান হোসাইনকে বড্ড ভালোবাসতেন, তাই রসুলের চাচিমাও মাঝে মাঝে হোসাইনকে সঙ্গে নিয়ে দরবারে নববীতে যেতেন। রসুলের দরবারে ওনার চাচিমার কাজটাও মিটে যেত, আর রসুলের সঙ্গেও ইমাম হোসাইনের দেখাও হতো। রসুলুল্লাহ ইমাম হোসাইনকে সোহাগ করা, যত্ন করা, চুম্বন দেওয়া সুযোগটাও পেয়ে যেতেন। বাচ্চা কাচ্চা মোটামুটি শান্ত আছে তো নাকি? যে কটা শান্ত না থাকবে দেখবেন ওরা বলা লাগবে না, আস্তে আস্তে ও কেটে পড়বে, ঠিক না? কিন্তু তাড়িয়ে কাউকে দেওয়া যাবে না, এটা মনে রাখবেন। চলেন, কি বলছিলাম? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চাচি হযরত উম্মুল ফদল বিনতিল হারিস বলেন, ফাদাখালতু ইয়াওমান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি আবার একদিন ইমাম হোসাইনকে সঙ্গে নিয়ে রসুলের দরবারে গেলাম। ইমাম হোসাইনকে রসুলের কোলে রেখে দিলাম। তারপরে কি বলছে জানেন? হাদিসে আসছে যে ফাকানাত মিন্নি ইলতিফাতাতুন ফাইদা আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তুহরিকানি দুমু। রসুল হোসাইনকে নিয়ে সোহাগ করছিলেন, ভালোবাসার বিনিময় ঘটাচ্ছিলেন, আদর করছিলেন, যত্ন করছিলেন, চুম্বন দিচ্ছিলেন। হঠাৎ রসুলুল্লাহ, চাচিমা বলেন, রসুলুল্লাহ হঠাৎ আমার থেকে চেহারাটা একটু ঘুরিয়ে নিলেন।
ফাইদা আইনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহরিকানিদ দুমু। হঠাৎ আমি তাকিয়ে দেখলাম রসুল যেই চেহারাটা ঘুরিয়ে নিলেন, আমিও ঘুরে সামনে এলাম, এসে দেখলাম তুহরিকানিদ দুমু, রসুলের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। আমি দেরি করলাম না, আমি বললাম, বিআবি ওয়া উম্মি আনতা ইয়া নবিয়াল্লাহ, হুজুর আমার বাবা মা আপনার জন্য কোরবান হয়ে যাক। মালাক, কি হলো আপনার? আমি হোসাইনকে সঙ্গে করে নিয়ে আপনার দরবারে এলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হোসাইনকে আপনার কোলে তুলে দিলাম। আপনি হোসাইনকে সোহাগ করছিলেন, হোসাইনকে আপনি যত্ন করছিলেন, হোসাইনের প্রতি ভালোবাসার বিনিময় ঘটাচ্ছিলেন, হোসাইনকে আপনি চুম্বন দিচ্ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হঠাৎ আপনি আমার থেকে চেহারাটা ঘুরিয়ে নিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর আপনার চোখ দুটো দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে পড়তে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বিষয়টা আমি আপনার চাচিমা কিছুই বুঝলাম না। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী বললেন, ও চাচিমা শুনুন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আসলে বিষয়টা অন্য আর কিছুই নয়। আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ পাকের হাবিব বললেন, আতানি জিবরিল আলাইহিস সালাম ওয়া আখবারানি আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাযা, ফাকুলতু হাযা, ক্বালা হাযা। আল্লাহ পাকের নবী বললেন, ও আমার চাচি আম্মা, আমি আমার হোসাইনকে নিয়ে যখন সোহাগ করছিলাম, ওই রকম মুহূর্তে ফেরেশতা জিবরাইল আমার দরবারে হাজির হয়ে গেলেন। আতানি জিবরিল আলাইহিস সালাম, ফেরেশতা জিবরাইলের আগমন ঘটলো আমি নবী আমার দরবারে। ওয়া আখবারানি আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাযা। আর ফেরেশতা জিবরাইল আমায়, ফাআখবারানি, আমাকে সংবাদ দিলেন, আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাযা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজকে আপনি যে হোসাইনকে সোহাগ করছেন, যে হোসাইনকে আপনি আদর করছেন, যে হোসাইনের চেহারায় আপনি চুম্বন দিচ্ছেন, খুব তাড়াতাড়ি আন্না উম্মতি সাতাকতুলু বুনি হাদা, ইয়া রাসূলুল্লাহ, আপনার একদল উম্মতে আপনার এই হোসাইনকে রক্তাক্ত করে দেবে, শহীদ করে দেবে। আমি ফেরেশতা জিবরিলকে বললাম, ফাকুলতু হাযা, হে আল্লাহর ফেরেশতা জিবরাইল, সেটা কি আমার এই পুত্র, আমার এই সন্তান, আমার এই দৌহিত্র নাকি? তার মানে তারা কি আমার হোসাইনকেই শহীদ করে দেবে? আমার হোসাইনকে কি রক্তাক্ত করে দেবে? কালা হাদা, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই পুত্র, আপনার এই দৌহিত্রকেই তারা শহীদ করে দেবে। আমি নবী আমার হোসাইনকে চুম্বন দিতে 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 সোহাগ করতে করতে যখন ফেরেশতা জিবরাইল আমার হোসাইনের রক্তাক্ত হওয়ার ঘটনাটা শোনালেন, যখন তিনি আমার হোসাইনের শাহাদাতের ঘটনাটা শোনালেন, আর যখন তিনি বললেন আমার একদল উম্মতেরাই আমার হোসাইনকে শহীদ করে দেবে, আমি চেহারাটা ঘুরিয়ে নিলাম। আমার হোসাইনের জন্যে আমার চোখ দুটো দিয়ে top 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 করে পানি গড়িয়ে পড়ছিল। চাচিমা, শুধু তাই নয়, ওয়াতানি বিতুরবাতিন মিন তুরবাতিহি হামরা। চাচিমা, আমার হুসাইনকে আল্লাহর যেই জমিনে শহীদ করে দেওয়া হবে, আল্লাহর ফেরেশতা জিবরাইল ওই জায়গার কিছু লাল লাল রক্তাক্ত মাটি তিনি আমাকে দেখিয়ে গেছেন। চাচিমা, তাই আমার চোখ দুটো দিয়ে top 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 করে পানি গড়িয়ে পড়ছে। হাদিসটায় রসুলের ভবিষ্যৎবাণী ছিল দুইটা। প্রথম ভবিষ্যৎবাণীতে রসুল বলেছিলেন, আমার ফাতেমা আবার একটা পুত্র সন্তান হবে, ওই সন্তানকে লালন পালনের দায়িত্ব আপনার উপর দেওয়া হবে। আর দ্বিতীয় যে বাণীটা রসুলুল্লাহ উম্মতের জন্য রাখলেন, সেটা জিবরাইলের শোনানো বাণী।
বললেন, হুজুর, অদূর ভবিষ্যতের একটা কথা আপনাকে বলে যাচ্ছি আজকে। যে হোসাইনকে আপনি এত সোহাগ করছেন, ভালোবাসছেন, যত্ন করছেন, যে হোসাইনের দেখে আপনার ঠোঁট লেগে যাচ্ছে, এই হোসাইনকেই আপনার উম্মতের একদল লোকেরা মারবে। বাইরের লোক না বলো, কারা বলুন তো? বললেন আপনার, ফাআখবারানি আন্না উম্মতি, নবীজি বললেন যারা মারবে তারাও আমার উম্মত, তারা আমার। ভাই সাহেব, অন্য আর একটা হাদিসে এসছে জানেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে আমার একদল, আমার উম্মতের একদল অযোগ্য যুব নেতাদের দ্বারাতেই আমার বংশ ধ্বংস হবে। তারা যোগ্য না অযোগ্য? কোন জায়গায় যদি, মনে রাখবেন এইটা, এখান থেকে ইমাম হোসাইনের শাহাদাতের একটা চূড়ান্ত শিক্ষা হলো, কোন জায়গায় যদি যোগ্য লোকের জায়গা, যোগ্য লোকের চেয়ারে অযোগ্য লোককে বসিয়ে দেন, তা কিছু না কিছু মুসিবত জাতির জন্য সে ডেকে আনবেই। এই যেমন দেখতেছেন বাংলাদেশের রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে একটা হতম পেঁচা। শুনতে পাচ্ছেন সবাই কি বলেছি? বাংলাদেশের রাষ্ট্রীয় চেয়ারে বসে আছে একটা হতম পেঁচা। সেই হতম পেঁচার কারণে বাংলাদেশে এখন মৃত্যু মিছিল হচ্ছে, চারতলা পাঁচতলা থেকে ফেলে মেরে দিচ্ছে, প্রকাশ্য পুলিশ গুলি করে মেরে দিচ্ছে। অথচ যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের যৌক্তিকতা আছে 16 আনার জায়গায় 18 আনা। সুতরাং অযোগ্য লোক যদি কখনো যোগ্য লোকের চেয়ারে বসে, হোক সে মসজিদের সেক্রেটারির আসন, তাও জানবেন সে ক্ষতি করবে জাতি, করবেই। এবং এমন ক্ষতি করবে যে ক্ষতিটা দেখা যাবে 100-200 বছরেও অপূরণীয়, মানে 200 বছর ধরেও সেই ক্ষতি আর পূরণ করা যাবে না।
ওজন্য এই হাদিসে এসেছে, আম্মা জান আয়েশার বর্ণনা মুসলিম শরীফের বয়ানে এসেছে। হযরত আম্মা জান আয়েশা বলেন, আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদারি মানাজিলিহিম। আম্মা জান আয়েশা বলেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা যেন আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুনাজ্জিলান নাসা বিকদারি মানাজিলিহিম, মর্যাদা অনুযায়ী, কদর অনুযায়ী, সম্মান অনুযায়ী প্রত্যেককে আসন।